হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো এবং কেমন পড়াশোনা চলছে সেটা জানিও। যদি কোনো প্রবলেম ফেস করো তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আমি তোমাদের টিচার হিরু স্যার তোমাদেরকে হেল্প করবার জন্য একদম প্রস্তুত। এবং এই পুরো সিরিজটা সি প্রোগ্রামিং আমি তোমাদের জন্যই, জাস্ট তোমাদের জন্যই বাংলাতে বানাচ্ছি, যাতে বাংলার ছেলেমেয়েরা ভালোভাবে কোডিংটা শিখতে পারে। ওকে, তো আগের লেকচারটায় আমরা কন্ডিশনাল স্টেটমেন্টসটা পড়েছিলাম, তাই তো? conditional statements অর্থাৎ if, if else, if else if ladder, এগুলোর স্ট্রাকচারগুলো আমরা পড়েছিলাম এবং তারই সাথে আমরা পড়েছিলাম switch case. switch case দিয়ে কিভাবে conditional statements লেখা যায় সেটাও আমরা সিনট্যাক্সটা পড়েছিলাম। এবার আজকে প্র্যাকটিক্যাল করব। ঠিক আগের লেকচারটা আমি প্রমিস করেছিলাম যে পরের লেকচারটায় আমি তোমাদের প্রোগ্রামিং করে দেখাবো। তো আজকে এই দুটো কোয়েশ্চেন আমরা সলভ করব, একদম লাইভ এই ভিডিওতে তোমরা সলভ করতে পারবে। আগের ভিডিওগুলো যদি তোমরা না দেখে থাকো তাহলে অবশ্যই গিয়ে দেখে নিও, কারণ কোনো কনসেপ্ট স্কিপ করবে না, স্কিপ করলেই কিন্তু ফাঁকি পড়ে যাবে, তো ফাঁকটা দেওয়া যাবে না, ঠিক আছে? সবসময় মনে রাখবে যে হার্ডওয়ার্ক হচ্ছে সাকসেসের সিঁড়ি, তো ধাপে ধাপে এগুতে হবে, এরকমভাবে জাম্প করলে চলবে না, ঠিক আছে? তো আমাদেরকে পরপর প্রত্যেকটি ধাপ ফেলতে হবে যাতে আমাদের ভিতটা শক্ত হয়। এগুলো তোমাদের ভিত তৈরি করছে। আগামী দিনে তোমরাই ইঞ্জিনিয়ার তৈরি হবে, তোমরাই কোডিং করবে, তোমরাই এআই সফটওয়্যার বানাবে, ঠিক আছে? আমাদের বাংলার মান সম্মানকে আবার ফিরিয়ে নিয়ে আসতে হবে তো, ঠিক তো? ঠিক তেমনই ধাপে ধাপে এগো, তাহলে ফান্ডামেন্টালসগুলো একদম ক্লিয়ার হয়ে যাবে। তো আজকের প্রথম প্রোগ্রামটা হচ্ছে input principal, rate, time and a choice. তো আমাদের প্রোগ্রামটা প্রিন্সিপাল, রেট, টাইম আর চয়েস, এই চারটে জিনিস ইনপুট নেবে। তো আমরা এখানে কি বার করছি না, সিম্পল ইন্টারেস্ট, কম্পাউন্ড ইন্টারেস্ট। এটা গণিতের ম্যাথামেটিক্সে তোমরা অবশ্যই করে থাকবে ইন্টারেস্ট ক্যালকুলেশন, তাই তো? সিম্পল ইন্টারেস্ট আর কম্পাউন্ড ইন্টারেস্ট এই দুটোই ক্লাস টেন, নাইন এইসব ক্লাসে অবশ্যই এগুলো পড়ানো হয় সবারই। তো একটা টাকার অ্যামাউন্টে ব্যাংক কিভাবে ইন্টারেস্ট ক্যালকুলেট করে, জেনারেলি সব জায়গায় কম্পাউন্ড ইন্টারেস্টিং চলে, সিম্পল ইন্টারেস্টও কিছু কিছু ক্ষেত্রে লাগু হয়। তো এই দুটো ডিফারেন্ট ফর্মুলা আছে, সেই ফর্মুলাগুলো আমরা লিখব, কিন্তু প্রোগ্রামটার আসলে কি চাহিদা সেটা আগে বুঝে নিতে হবে। তো প্রিন্সিপাল, রেট আর টাইম এই তিনটে জিনিস আমাদের ইনপুট নিতে হবে। প্রিন্সিপাল হচ্ছে টাকার অ্যামাউন্টটা যার ওপর ইন্টারেস্ট ক্যালকুলেশন হবে।
সুদ, ইন্টারেস্ট মানে সুদটা, সেই সুদের যে রেটটা, সেই রেটটা হচ্ছে রেটে ইনপুটটা হবে, সেটা পার্সেন্টেজে হবে। প্রতি বছরে কত পার্সেন্টেজ ইন্টারেস্ট হবে সেটা হচ্ছে রেটের মধ্যে ইনপুট হবে, সেটাও পয়েন্টে আসতে পারে। টাকা পয়সার ব্যাপার হলেই পয়েন্টে আসবে, আমি তোমাদের আগেও বলেছিলাম। তাহলে প্রিন্সিপাল রেট এই দুটোই কিন্তু টাকা পয়সার ব্যাপার, তো এগুলোকে ডবল অথবা ফ্লোট ধরতে হবে, ঠিক আছে। ডেটা টাইপগুলো তোমাদের মাথায় তোমাদেরকে ভেবে নিতে হবে কিন্তু, ঠিক আছে। যেই ডেটাটাই চিন্তা করছি বা আলোচনা করছি সেটার যে কি ডেটা টাইপ হবে সেটাও তোমাদের ব্যাক অফ the মাইন্ডে ওটা কিন্তু তোমাদের ফিগার আউট করতে হবে, তোমাদেরকে ভেবে নিতে হবে। ওকে, টাইম, টাইম মানে কত বছরের জন্য আমি এই টাকাটার লোন নিয়েছি ফর এক্সাম্পল, তো তত বছরের আমাকে সুদটা ক্যালকুলেট করতে হবে, ইন্টারেস্টটা। তো টাইমটা, সময়টাও কিন্তু পয়েন্টে আসতে পারে, তিন বছর, সাড়ে তিন বছর, পাঁচ বছর, সাড়ে পাঁচ বছর। তো পয়েন্টে আমি ধরে নিচ্ছি টাইমও বছরে পয়েন্টে আসতে পারে, তাহলে টাইমটাকেও আমরা ডাবল অথবা ফ্লোট ধরতে পারবো। ওকে, আর একটা চয়েস ইনপুট নিতে বলেছে। চয়েস যদি এক হয়, যেমন এটিএম মেশিনে যখন যাও তখন দেখেছো এক টিপুন, এই অপশনটা ক্লিক করলে এটা হচ্ছে, তো এরকমই চয়েসের ভ্যালু যদি এক হয় তাহলে সিম্পল ইন্টারেস্ট ক্যালকুলেট করে আমাদেরকে প্রিন্ট করতে হবে। চয়েস যদি দুই হয় তাহলে কম্পাউন্ড ইন্টারেস্ট ক্যালকুলেট করে আমাদের প্রিন্ট করতে হবে। এক আর দুই ছাড়া যে কোনো অন্য চয়েস হলেই আমাদেরকে রং চয়েস বলে দিতে হবে। ওকে, তো এইটাই আমাদের প্রোগ্রামটা। প্রোগ্রামটা শুরু করবার আগেই ঠিক আমি সিম্পল ইন্টারেস্টের ফর্মুলাগুলো বলে দিই। সিম্পল ইন্টারেস্ট হচ্ছে S I equals to principal into rate into sorry into time, যেটা আসলো সেটাকে ভাগ করা হয় হান্ড্রেড দিয়ে, যেটা পাবো প্রিন্সিপাল রেট টাইম মাল্টিপ্লাই করে দিয়ে গুণ করার পর একশো দিয়ে যদি ভাগ করা হয় যেটা আমরা পাচ্ছি সেটাই সিম্পল ইন্টারেস্ট। ওকে, কম্পাউন্ড ইন্টারেস্টের ফর্মুলাটা কি? কম্পাউন্ড ইন্টারেস্টের ফর্মুলা হচ্ছে অ্যামাউন্ট মাইনাস প্রিন্সিপাল। এই অ্যামাউন্টের ফর্মুলাটা হচ্ছে principal into one plus R by hundred to the power rate, sorry to the power time. যেটা আসলো সেটাকে সেটার থেকে প্রিন্সিপালকে বাদ দিয়ে দিতে হবে, ঠিক আছে। তো P into one plus R by hundred to the power time, এটা টু the পাওয়ার আছে, ঠিক আছে, টু the পাওয়ারে টি আছে, মাইনাস প্রিন্সিপাল, যে যেটা পাচ্ছি ওটা হচ্ছে আমার কম্পাউন্ড ইন্টারেস্ট। ওকে, তো এই ফর্মুলাগুলো তোমরা দেখে নিয়েছো। এবার এটাকে আমরা এবার সি প্রোগ্রামে ইমপ্লিমেন্ট করব, ঠিক আছে। তাহলে একবারে চলে যাব আমাদের কোড শেপে।
ঠিক আছে? তো আমি এখানে খুলছি একদম clean code shape. Okay, code shape ব্রাউজারে ইজিলি তোমরা সি কম্পাইলার ব্যবহার করতে পারবে। তো যাদের বাড়িতে কম্পিউটার আছে, যারা জিসিসি ইনস্টল করেছে অলরেডি, তো তারা ওইখানেও রান করতে পারো, কোনো ইস্যুস নেই, ঠিক আছে? তো আমরা এবার আমাদের প্রোগ্রামটাকে এখানে লিখব। ওকে, তো প্রথম হচ্ছে আমাদের কি কি ইনপুট নিতে হবে, তো সেই ভেরিয়েবলসগুলোকে ধরে নেব। আমি ধরে নিচ্ছি ডাবল প্রিন্সিপাল পি ধরছি, ওকে, রেট আর ধরছি, টাইম টি ধরছি, ওকে। আর একটা আমি ভেরিয়েবল নিচ্ছি যেটা আমি ইন্টারেস্ট নাম দিচ্ছি, ওকে। আর আমার একটা চয়েস লাগবে, যেই চয়েসটার সংখ্যা একটা কোনো পয়েন্টে আসবে না, কারণ চয়েসটা এক হতে পারে অথবা দুই হতে পারে, তাই না? তাহলে ওটা সংখ্যা হবে, ওটা কোনো পয়েন্টে আসবে না। এবার আমাকে ইনপুট নিয়ে নিতে হবে, তো স্ক্যান এফ, তার আগে যদি তোমরা প্রিন্ট দিতে চাও দিতে পারো, print enter principal, principal rate আর টাইম, এগুলোকে ইনপুট দিতে বলছে ইউজারকে, ঠিক আছে? ফাইন, ওকে, ঠিক আছে। তো আমাদের এই যে প্রিন্সিপালটা, প্রিন্সিপালটা হচ্ছে আমাদের পয়েন্টের সংখ্যা, তাই না? তাহলে পার্সেন্টেজ এফ, আমরা এখানে অ্যাম্পারসেন্ট আমাদের প্রিন্সিপালটাকে দিয়ে দিলাম, ওকে। সেমভাবে আমাদের স্ক্যান এফ, আমাদের আর একটা পার্সেন্টেজ এফ আছে, সেটা হচ্ছে রেটটা, ampersand rate, rate of interest. তারপরে হচ্ছে স্ক্যান এফ, আমি ভেঙে ভেঙে লিখছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, ওকে। তো রেট নেক্সট হচ্ছে আমাদের রেটের পর হচ্ছে টাইমটা, টাইমটাকে ইনপুট নিয়ে নিলাম, তো প্রিন্সিপাল রেট টাইম ইনপুট হয়ে গেছে। এবার হচ্ছে আমাদের চয়েসটা, তাহলে ইউজারকে আবার বলো যে এন্টার the choice, ওকে। এবার চয়েসটাকে ইনপুট দিতে হবে, সেই চয়েসটা এক হতে পারে অথবা দুই হতে পারে, ফাইন। তাহলে সেটার আবার স্ক্যান এফ, স্ক্যান এফ, এবার এই চয়েসটা একটা সংখ্যা, এটা ইন্টিজার, মানে পার্সেন্টেজ ডি নাম দিলাম, ডি দিলাম, ফরম্যাট স্পেসিফায়ারটা কি ফরম্যাট ডেটাটার সেটা স্পেসিফাই করলাম, ঠিক আছে। নেক্সট চয়েস, ফাইন। এবার এই চয়েসটার উপর এবার কন্ডিশন লাগাতে হবে, if choice equals to equals to one, আমরা অপারেটার্স পড়েছি আর কন্ডিশনাল স্টেটমেন্টও পড়েছি, তাহলে equals to equals to operator equality check করে, চয়েসের সঙ্গে একের ইকুয়ালিটি চেক করলো, ওকে। যদি চয়েস ওয়ান হয় তাহলে কি বার করতে হবে আমাদেরকে, আমাদেরকে সিম্পল ইন্টারেস্ট ক্যালকুলেট করতে হবে। তাহলে সিম্পল ইন্টারেস্টের ফর্মুলাটা এখানে লিখে দাও, তাহলে principal into rate into time divided by hundred, okay. Choice যদি এক হয় তাহলে ইন্টারেস্টের সিম্পল ইন্টারেস্ট ক্যালকুলেশন হয়েছে।
Else if, else if আমরা ইউজ করব if else if else, ঠিক আছে? আমাদের এক হতে পারে, দুই হতে পারে, অথবা এক আর দুই ছাড়া অন্য কিছু হতে পারে। তো তিনখানা কেস। ফার্স্ট কেস হচ্ছে চয়েসের ভ্যালু যদি ওয়ান হয়, সেকেন্ড কেস যদি চয়েসের ভ্যালু দুই হয়, আর থার্ড কেসটা হচ্ছে যদি এক আর দুই ছাড়া যে কোনো অন্য সংখ্যা হয় তাহলে কি হবে। তাই জন্য আমাদের if else if else use করতে হলো। তাহলে চয়েস যদি এবার দুই হয়, ইকুয়ালস টু ইকুয়ালস টু দুই, তার মানে এটা হচ্ছে কম্পাউন্ড ইন্টারেস্ট। তাহলে আমরা কম্পাউন্ড ইন্টারেস্টের ফর্মুলাটা বসিয়ে দেবো এখানে। তাহলে এইটা আমাদের একটুখানি কেয়ারফুলি করতে হবে। প্রথমে অ্যামাউন্টটা বসবে P into one plus rate by hundred, ঠিক আছে? এইটা টু the পাওয়ার আবার হচ্ছে টাইম, ঠিক আছে? তাহলে আমরা ইউজ করব পাও ফাংশন। পাও ফাংশনের প্রথমে হচ্ছে one plus R by hundred, আর কমা দিয়ে আমরা টাইমটাকে দিয়ে দেবো। টাইম হচ্ছে আমাদের টিটা, ঠিক আছে? তো pow one plus R by hundred comma T. এবার এই পাওটা আছে ম্যাথ ডট এইচ হেডার ফাইলের মধ্যে, তাহলে সেটাকেও আমাদের প্রোগ্রামে ইনক্লুড করতে হবে, ঠিক আছে? Hash include math dot H, এই ম্যাথের মধ্যে ম্যাথমেটিক্স রিলেটেড যেসব ইউটিলিটিসগুলো লেখা আছে, পাওয়ার করা, স্কোয়ার রুট করা ইত্যাদি ইত্যাদি, সেগুলো সব ম্যাথের মধ্যে লেখা আছে এই হেডার ফাইলে, সেটাকে ইনক্লুড করতে হবে। তাহলে এই পাও ফাংশনটা কোথায় লেখা আছে? ম্যাথ ডট এইচ হেডার ফাইলে লেখা আছে। ওকে, তো যেটা এলো অ্যামাউন্টটাকে মাইনাস কি করতে হবে, প্রিন্সিপাল, যেটা পাবো সেটা হচ্ছে আমাদের ইন্টারেস্ট। ওকে, এলস এগুলো ছাড়া যদি অন্য কিছু হয় তাহলে কি করবো? আচ্ছা, তার আগে আমি এখানে কি করছি না ইন্টারেস্ট ক্যালকুলেট করবো আর ইন্টারেস্টটাকে প্রিন্টও করে দেবো এখানে, ঠিক আছে? তাহলে প্রিন্ট এফ আমরা এখানে লিখে দেবো যে simple interest is equals to আমাদের ইন্টারেস্টটা, সেটা হচ্ছে একটা float float character floating value, তাহলে পার্সেন্টেজ এফ, পার্সেন্টেজ এফ কোনটা? ইন্টারেস্ট ভেরিয়েবলটা, ঠিক আছে? সেটা হচ্ছে আমাদের ইন্টারেস্ট। ফাইন, কার্লিটা বন্ধ করে দিলাম। নেক্সট, ঠিক সেইভাবেই আমাদের চয়েস টুটার জন্য করতে হবে। চয়েস টুটা কি হচ্ছে না ইন্টারেস্ট ক্যালকুলেট হয়ে গেল, আর প্রিন্ট এফ করে দেবো compound interest is equals to percentage F float floating value, সেটা কোনটা না ইন্টারেস্টটা। ফাইন, ইন্টারেস্ট প্রিন্ট হয়ে গেল। এবার কার্লি বন্ধ করে দিলাম। আর যদি একটাও না হয়, ওয়ানও না হয়, দুইও না হয়, তাহলে আমরা সিম্পল প্রিন্ট এফ করে দেবো যে রং চয়েস।
ওকে, রং চয়েস করে দিলাম। তো লাস্টে তোমরা রিটার্ন জিরো করতে পারো, কারণ এটা যেহেতু মেন মেথড, রিটার্ন টাইপ ছিল আমাদের ইন্ট। ওকে, তো এইটাই আমাদের প্রোগ্রামটা, ব্যাস কমপ্লিট। তো আমাদের চয়েস ওয়ান হলে কি করব, চয়েস টু হলে কি করব, আর যদি একটাও কিছু না হয় তাহলে কি করব, এটা এটাই হচ্ছে। পাও ফাংশন ইউজ করলাম P into one plus R by hundred to the power T করবার জন্য, যেই ফর্মুলাটা তোমরা দেখলে এখানে, এই যে P into one plus R by hundred to the power T, to the পাওয়ারটা করবার জন্য পাও ফাংশন ব্যবহার করেছি। পাও ফাংশনটা কোথায় আছে না ম্যাথ ডট এইচ হেডার ফাইলের মধ্যে আছে। ওকে, এবার আমরা একটু রান করে দেখে নেব। প্রিন্সিপালটা ইনপুট দেবো, প্রিন্সিপাল ধরো হাজার টাকা, ঠিক আছে, রেট ধরো একটা এক পার্সেন্ট দশ পার্সেন্ট ধরে নাও, আর বছর হচ্ছে এক, আর চয়েস যদি এক হয় তাহলে কি হয় দেখিনি। তার মানে কি প্রিন্সিপাল হচ্ছে হাজার, দশ হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, পরপর সিকোয়েন্সে ঢুকবে, পরপর লিখেছো মানে পরপর ঢুকবে, প্রথমেরটা পিতে, সেকেন্ডেরটা রেটে, ওয়ানটা যাবে টাইমে। তা হাজার ইন্টু দশ ইন্টু ওয়ান বাই হান্ড্রেড হবে, কারণ এক দিয়েছি চয়েস, চয়েসের ভ্যালু এক হওয়া মানে কোন চয়েসটা হবে, চয়েস ওয়ান, এইটাই ঢুকবে, তার মানে এইটা এক্সিকিউট করবে, বাকিগুলো এক্সিকিউট করবে না। সিম্পল ইন্টারেস্ট ক্যালকুলেশন হবে। হাজার টাকায় দশ পার্সেন্ট ইন্টারেস্ট এক বছরের জন্য কত ইন্টারেস্ট ক্যালকুলেশন হয়, সেটা হচ্ছে একশো টাকা। তাহলে আমাদের ইন্টারেস্ট আসবে একশো, তাই তো? P into R by R into one by hundred হবে। রান করে দেখে নিই, রান করে আমাদের আউটপুট আসছে জিরো। কেন? দেখে নিচ্ছি আমাদের কি ভুল হয়েছে। P into rate, principal into rate into time. Okay, so ভুলটা হচ্ছে আমরা এখানে পার্সেন্টেজ এফ ইউজ করেছি ফ্লোটিং ভ্যালুর জন্য, কিন্তু আমরা ফ্লোট ইউজ করিনি, ডাবল ইউজ করেছিলাম। ডাবল মানে হচ্ছে ফ্লোটের থেকে একটু বড়। ডাবলও ডেটা টাইপটা হচ্ছে পয়েন্টের নাম্বার স্টোর করা যায়, কিন্তু ওর সাইজটা ফ্লোটের থেকে একটু বড়, তো এগুলো হয়ে যাবে পার্সেন্টেজ এল এফ, ঠিক আছে, long float, long float, long float. তাহলে প্রিন্টও যখন হচ্ছে তখন আমাদের লং ফ্লোট করতে হবে। ফরম্যাট স্পেসিফায়ারটা ঠিক করে দিলাম, ভুল ছিল। ওকে, এবার রান করে দেখতে হবে আমাদের আউটপুটটাকে। হাজার টাকার দশ পার্সেন্ট ইন্টারেস্ট এক বছরের জন্য সিম্পল ইন্টারেস্ট বার করব, তাহলে দেখো একশো টাকা এসে গেল সিম্পল ইন্টারেস্ট, ঠিক আছে। এবার এটা দুই দিলে আমাদের কম্পাউন্ড ইন্টারেস্ট ক্যালকুলেট হবে। কম্পাউন্ড ইন্টারেস্টও সেমই আসবে এক বছরের জন্য, কিন্তু এই জিনিসটা যদি দু বছরের জন্য করো তাহলে ডিফারেন্সটা বুঝতে পারবে সিম্পল ইন্টারেস্ট আর কম্পাউন্ড ইন্টারেস্টের মধ্যে কে বেশি হয়। তাহলে দু বছরের জন্য দশ পার্সেন্ট ইন্টারেস্ট দিয়ে সিম্পল ইন্টারেস্টের কত আসে, দুশো টাকা। এক বছরে একশো হলে দু বছরে দুশো। কিন্তু এবার মজাটা হচ্ছে এটা যদি কম্পাউন্ড ইন্টারেস্ট হয় তাহলে এর ভ্যালুটা তোমরা দেখতে পাবে দুশো দশ টাকা হয়ে যাচ্ছে, একটু বেশি হয়, কম্পাউন্ড ইন্টারেস্ট সবসময় একটু বেশি আসে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে প্রথম প্রোগ্রামটা যেখানে আমরা প্রিন্সিপাল রেট টাইম ইনপুট নিয়েছিলাম আর একটা চয়েস ইনপুট নিয়েছিলাম। চয়েস অনুযায়ী আমাদের ইন্টারেস্ট ক্যালকুলেশন করে আমরা প্রিন্ট করেছি, ঠিক আছে। এরকম নানা রকমের প্রোগ্রাম হতে পারে, যেমন input length breadth and a choice, if choice equals to one, choice এক হলে রেক্ট্যাঙ্গেলের এরিয়া বার করো, চয়েস দুই হলে রেক্ট্যাঙ্গেলের প্যারামিটার বার করো, পেরিমিটার বার করো, পরিধিটা, আর চয়েস অন্য কোনো চয়েস হলে বলো রং চয়েস। এরকম নানা রকমের প্রশ্ন আসতে পারে, ঠিক আছে, নানা রকম প্রোগ্রাম কোয়েশ্চেন্স আসতে পারে পরীক্ষায়। তো এটা একটা পার্টিকুলার প্যাটার্ন, চয়েস ইনপুট দিয়ে চয়েস দিয়ে করা, ঠিক আছে। নেক্সট প্রোগ্রামটা হচ্ছে আমাদের input now day of the week. আমাদের সপ্তাহে কতগুলো দিন হয়? সাতটা দিন আছে। ফার্স্ট দিন হচ্ছে রবিবার, সেকেন্ড দিন সোমবার, থার্ড দিন মঙ্গলবার, এরকম করে চলতে থাকে একদম শনিবার অবধি। শনিবার হচ্ছে সেভেন্থ ডে। তো যদি দুই ইনপুট হয় বলছে মানডে প্রিন্ট করো, সাত হলে স্যাটারডে প্রিন্ট করো। মানে আমাদের ডে এর কত নম্বর দিন সেটা যদি ইনপুট নেওয়া হয় তাহলে ডেটাকে ওয়ার্ডসে প্রিন্ট করতে বলছে, ঠিক আছে, জাস্ট ওয়ার্ডসে প্রিন্ট করতে বলছে। কিন্তু এখানে বলেছে ইউজিং switch case, বলছে if else if না ব্যবহার করে switch case ইউজ করতে। সুইচ কেসের সিনট্যাক্সটা আগের দিন আমরা বুঝেছিলাম, এবার সেইটাকেই আমরা এবার প্রোগ্রামে ইমপ্লিমেন্ট করে দেখব, ঠিক আছে। তো switch case দিয়ে এই প্রোগ্রামটা চট করে করে ফেলি। তাহলে আমি এটা মুছে দিলাম। আশা করি তোমরা স্ক্রিনশট নিয়ে নিয়েছো বা খাতায় লিখে নিয়েছো। খাতায় লিখে নাও এবং প্রোগ্রামটা তোমরা ভিডিওটাকে পজ করে কোড শেপ কম্পাইলারে কম্পাইল করে রান করে নাও, ঠিক আছে, তাহলে মাথায় গেঁথে যাবে, ঠিক আছে। পরের প্রোগ্রামটা করছি, তাহলে আমার ডেটাকে ইনপুট নিতে হবে। ডেটাকে ইনপুট নেওয়ার জন্য আমার ইনপুট নিতে হবে স্ক্যানএফ দিয়ে। তাহলে আমি এখানে স্ক্যানএফ লিখে দিলাম, scanf percentage d ampersand day. ডের মধ্যে তাহলে কোন সংখ্যার দিনের সপ্তাহের কোন সংখ্যাটা সেটা আমরা ইনপুট নিয়ে নেব। এবার switch case লিখছি, দেখো সুইচ, সুইচ কার ওপর সুইচ হবে না ডে এর ওপরে সুইচ হবে। সুইচ ডেটা, ডে যদি আমার কেস ওয়ান হয়, কেস যদি ওয়ান হয় তাহলে এটা কোন দিন হবে? সানডে হবে, তাই তো? তাহলে আমরা প্রিন্ট করে দেবো print F Sunday, okay, break, ঠিক আছে। কেস যদি ওয়ান হয় তাহলে সানডে, ঠিক আছে। এবার যদি কেস টু হয়, কেস যদি দু হয় তাহলে কোন কোন দিন হবে এটা? এটা হচ্ছে আমাদের মানডে। এরকম পরপর আমাদের প্রত্যেকটা দিনকে লিখে দেব, ঠিক আছে। একটা করে কেস হয় আর কেসটাকে আমাদের ব্রেক করতে হয়, ঠিক আছে। কেস থ্রি, কেস যদি থ্রি হয় তাহলে প্রিন্ট এফ টিউসডে, ফাইন, এটা ব্রেক করে দেবো। তো এটা পরপর একদম চলতে থাকবে। তো আমি এটাকে কপি পেস্ট করি, তাহলে আমাদের সুবিধা হবে, ঠিক আছে। কেস যদি চার হয় তাহলে সেটা কি হবে, সেটা হচ্ছে আমাদের ওয়েডনেসডে। ফাইন, আবার একবার কেস যদি ফাইভ হয়, fifth day of the week হচ্ছে থার্সডে, বৃহস্পতিবার, বৃহস্পতিবার। ওকে, নেক্সট হচ্ছে আমাদের সিক্সথ ডে হয়, সিক্সথ ডে হচ্ছে ফ্রাইডে, এবং সেভেন্থ ডে যদি হয় that is the last day সপ্তাহ, সেটা হচ্ছে স্যাটারডে। ওকে, তো আমাদের এক থেকে সাত প্রত্যেকটা কেস কমপ্লিট, তাই তো? পড়ে রয়েছে যদি এর বাইরে যদি কিছু সংখ্যা ইনপুট হয় তাহলে সেটার জন্য কি হবে, আর ডিফল্ট চলে আসে। তো সুইচ কেসের ডিফল্ট মানে হচ্ছে ওপরের কেসগুলো যদি একটাও না হয় তখন ডিফল্টের মধ্যে ঢোকে, ডিফল্ট এক্সিকিউট হবে, আদারওয়াইজ হবে না, ঠিক আছে। তখন আমরা বলে দেবো রং চয়েস, রং চয়েস বলে দিলাম, ঠিক আছে। ব্যাস এটাই হচ্ছে প্রোগ্রামটা। সুইচ কেসে এইভাবেই আমাদের ইকুয়ালিটি চেকিং হয়। তো সুইচ কেসে কি হয় না, সুইচ কেসে ইকুয়ালিটি চেক করে করে কাজ করা হয়, ঠিক আছে। এই যে ভেরিয়েবলটা যাকে সুইচ বানিয়েছো তার সাথে ইকুয়ালিটি চেক হচ্ছে, ডে কি ওয়ান, ওয়ান হলে এইটা, ডে কি টু, টু হলে এইটা, ডে কি থ্রি, থ্রি হলে এইটা করো। তো কেসের যদি ম্যাচ করে এই ভ্যালুটার সঙ্গে এই সুইচটার, তখন এই কেসের মধ্যে যে স্টেটমেন্টসগুলো লিখছো যতক্ষণ না ব্রেক আসছে ততক্ষণ যা যা লিখবে, মানে এরপরে যদি আরও স্টেটমেন্টস লেখো এখানে পরপর, সেগুলো কিন্তু সব এক্সিকিউট হবে। ওকে, তো এটাই হচ্ছে switch case. ফাইন, এবার আমরা রান করে দেখে নিই। অবশ্যই একটা ভ্যালু নিতে হবে, ধরো আমি তিন দিলাম, তিন এলে কি আসবে, তিন এলে টিউসডে আসবে। তা দেখে নিই আমরা, আমাদের দেখো আউটপুট টিউসডে এলো। আমরা যদি এটাকে সিক্স দিই তাহলে কি আসবে, সিক্স দিলে আমাদের আউটপুট আসবে ফ্রাইডে, ফ্রাইডে চলে এলো। এবার যদি ওয়ান আর সেভেনের বাইরে যদি কিছু দিই, ধরো নাইন দিলাম, তাহলে কি আসা উচিত, আসা উচিত রং চয়েস, কারণ এটা তো আমাদের চয়েসের মধ্যে পড়েই না, তখন ডিফল্টে ঢুকছে, রং চয়েস বলছে, ঠিক আছে। তাহলে এইভাবেই আমাদের প্রোগ্রামটা কাজ করছে। একটা সুইচ নিচ্ছি এবং তার সাথে ইকুয়ালিটি চেক করে আমাদের কম্প্যারিজনস হচ্ছে। তো সুইচ কেসে কিন্তু কম্প্যারিজন হচ্ছে, ইকুয়ালিটি চেক হচ্ছে, ইকুয়াল কিনা চেক হচ্ছে, ঠিক আছে। একাধিক যখন ইকুয়ালিটি চেকিং হয় তখন switch case ব্যবহার করাটা যেতে পারে, ব্যবহার করতে পারো, ঠিক আছে? তো এটাই হচ্ছে আমাদের প্রোগ্রামটা, লিখে নাও খাতায় এবং সুন্দর করে তোমরা রান করে নাও, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এত পর্যন্তই। জাস্ট আমরা দুটো প্রোগ্রাম প্র্যাকটিস করলাম। আগের লেকচারটা আমরা if else R switch case পড়েছিলাম এবং সেটাকে আমরা প্র্যাকটিক্যাল করে বুঝে নিলাম, ঠিক আছে? যদি তোমাদের কোনো ডাউট থাকে, কোনো প্রশ্ন থাকে, তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই বলো, এবার সেটাকে আমি তোমাদের উত্তর দিয়ে বুঝিয়ে দেবো। ওকে, এই ভিডিওটাকে শেয়ার করো এবং বন্ধুদের কাছে পৌঁছে দিও। ওকে, আজকের ভিডিওটা এত পর্যন্তই। Tata, bye bye, meet you in the next lecture.